হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দেবো। এটা হচ্ছে little champ Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোলসেল খুচরা দুইভাবেই নিতে পারবেন। তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। একদম নিউ কালেকশন আসছে, দেখ নতুন আসছে।
এগুলো প্রত্যেকটা একবার নতুন ডিজাইন। সাইজ হবে 1 থেকে 6 বছর পর্যন্ত।
1 থেকে 6 বছর। দেখুন এই ফ্রকটা খুব সুন্দর, সিম্পলের মধ্যে।
ফ্লাফি বারবি ফ্রক।
কত এটা?
এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা, 1 থেকে 6 বছর।
600 টাকা। ওকে, 1 থেকে 6 বছর।
এগুলো হোলসেল এবং রিটেল দুটোটাই অ্যাভেলেবল। যারা নেবেন শপে এবং অনলাইনে অর্ডার করতে পারবে।
ওকে, এটা হচ্ছে একটা গারারা ড্রেস, খুবই নাইস। দেখুন কালারটা স্পেশালি পূজা স্পেশাল নিতে পারেন।
এগুলো পুজোর জন্য একেবারে আপডেট ডিজাইন।
কাজ আছে সুন্দর করে জর্জেটের মধ্যে।
1 থেকে 6 বছর,
1 থেকে 6 বছর। ওকে, 650 টাকা আছে।
মাত্র 650 টাকা। এটা হবে স্কার্ট।
ওকে, টপস আর হচ্ছে স্কার্ট।
এটার সাইজটা হবে 1 থেকে 4 বছর,
1 থেকে 4 বছর, 600 টাকা।
মাত্র 600 টাকা।
ওকে, তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
এটা হচ্ছে টপস,
টপস, ওকে,
এগুলো কর্সি স্টাইলের। আর এই যেটা হচ্ছে গারারা, এটা সাইজটা হবে 1 থেকে 6 বছর,
আচ্ছা গারারা 1 থেকে 6 বছর। ওকে, 600 টাকা করে।
মাত্র 600 টাকা।
ওকে, খুবই রিজনেবল।
খুব দ্রুত অর্ডার করতে হবে।
তো যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। একটা
এটা হচ্ছে স্কার্ট আর এই যে টপস, এটা হচ্ছে 1 থেকে 5 বছর, মাত্র 600 টাকা।
1 থেকে 5 বছর, 600 টাকা। ওকে, এটা খুব কারচুপির কাজ করা।
হচ্ছে কর্সি স্টাইলের। আর এই যেটা হচ্ছে সাথে প্যান্ট, এটার মধ্যে কালার হবে 3টা।
আচ্ছা, 3টা,
আর এটা সাইজ হবে 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছর।
প্রত্যেকটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
ওকে,
মাত্র 600 টাকা,
4 থেকে 10 বছর, 600 টাকা অনলি।
মাত্র 600 টাকা। তিনটা কালারই অ্যাভেলেবল আছে।
আচ্ছা, ফ্রকগুলো এগুলো দেখুন কি সুন্দর।
এটার মধ্যে 3টা কালার।
এটা পিঙ্ক কালার, একটা পাচ্ছেন পেস্ট কালার, একটা হচ্ছে ইয়েলো কালার। মানে বাচ্চাদের বেসিক যে কালারগুলো হয় সাধারণত।
এটা সাইজটা হচ্ছে 1 থেকে 4 বছর, মাত্র 600 টাকা করে।
1 থেকে 4 বছর, 600 টাকা। ওকে,
যার যে কালারটা পছন্দ এটা নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা ড্রেস দেখাচ্ছি। আজকের ড্রেসগুলো কিন্তু অত মানে কি বলে বাচ্চারা হাবড়া যাবে না, খুব সুন্দর ড্রেসগুলো, বেসিক ডিজাইন, খুবই ক্লাসি লাগবে।
সাথে লেগিংস আছে। এগুলো মূলত হচ্ছে এক হচ্ছে গরম, দ্বিতীয় হচ্ছে পার্টি টার্টির জন্য।
হ্যাঁ, গরমে মানে বেস্ট। ওকে,
এটা সাইজটা হচ্ছে 4 থেকে 10 বছর, প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750 টাকা। আচ্ছা, এখন যে ফ্রকটা দেখাবো খুবই স্পেশাল বলা যায়, খুবই সুন্দর।
অনেক সুন্দর এগুলো।
একটু র্যাফেল টাইপের যে ডিজাইনগুলো হয় না, ওইগুলো। এই যে
এটা সাইজটা হচ্ছে 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর, কালারটা খুব সুন্দর, সিভিট কালার বা গাজর কালার, হোয়াইট।
আর একটা হচ্ছে হোয়াইট কালার। যে কালারগুলো করছে না এগুলো মাথা নষ্ট, বাচ্চাদের পছন্দের জিনিস।
3 থেকে
3 থেকে 8 বছর, মাত্র 800 টাকা।
8 বছর, 800 টাকা, অনলি 800 টাকা। ওকে, আচ্ছা, এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এটা ডিজাইনটাও সুন্দর, হাতার ডিজাইন প্লাস নিচে প্রিন্ট।
এটা ওই কট সেটের মতো আর কি।
হ্যাঁ, এগুলো কর্স স্টাইলের। আর এই যে সাথে প্লাজো। এটার সাইজটা হবে 5 থেকে 12 বছর।
৫ থেকে ১২ বছর। ওকে,
প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
৯০০ টাকা। কালার হচ্ছে দুইটা।
এই যে দেখেন দুইটা, যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন।
এটা পেস্ট কালার। ওকে,
5 থেকে 12 মাত্র 900 টাকা।
৯০০ টাকা করে। তো যেটা যার ভালো লাগবে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অনলাইনে নেওয়ার জন্য। এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় ৩-এর ৬৬ নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel. Take আল্লাহ হাফেজ।